এক লক্ষ টাকা দিলে মাসে মাসে পাবেন আট হাজার টাকা, এভাবেই প্রলোভন দেখিয়ে গ্রামের মহিলাদের কাছে টাকা তুলেছেন দম্পতি। দীর্ঘদিন ধরেই লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে বাড়িতে চাবি লাগিয়ে চম্পট দিয়েছেন দম্পতি। ঘটনাটি দাসপুর থানার বেনাই এলাকার। মহিলাদের দাবি, বেনাই এলাকার বাসিন্দা হারু পাল ও তনুশ্রী পাল কয়েক মাস টাকাও ফেরত দিয়েছেন। তা দেখেই প্রায় দুশো অধিক মহিলা কেউ কেউ লাখ টাকা, কেউ দু লাখ পর্যন্ত তুলে দিয়েছেন দম্পতির হাতে। হারু পাল ও তনুশ্রী পাল নামে এই দম্পতি বাড়ি দাসপুরের বেনাই গ্রামে। এই গ্রামেরই মহিলাদের টাকা বাড়িয়ে দেওয়ার নামে করে দুশো মহিলাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তোলেন। প্রথম প্রথম কয়েক মাস টাকা ফেরতও দিয়েছেন, কিন্তু দীর্ঘ ছ মাস টাকা ফেরত না দেওয়ায় মহিলারা বুঝতে পেরেছেন তারা প্রতারিত হয়েছেন। তাই দল বেঁধেই দাসপুর থানায় পৌঁছে অভিযোগ করলেন।
অন্যদের চলছে। বলে ডায়েরি করলে যদি বারবার আরে কিচ্ছু হবে না, যাও না। এক একজনের দেড় লাখ দু লাখ করে আছে, আড়াই লাখ।
কত টাকা রেখেছিলে?
দেড় লাখ আর চল্লিশ চল্লিশ হাজার।
মোট এক লাখ, তাহলে নব্বই হাজার টাকা রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে বলেছিল যে আমরা তুলছি, তোমাকে টাকা দেবো, মাসে মাসে টাকা দেবো, তোমাকে ব্যাংকের একটা টাকা পাবে, তুমি আমাদের দিলে টাকা পাবে বলে শেয়ার মার্কেট we করে দিয়েছে, উই নিয়ে নিচ্ছে সব।
কি বলেছিল আপনাকে? কে, তার নাম কি?
হারুপাল, আমার পাশেই বাড়ি, বেনাই।
কোথায় বাড়ি হারুপালের? জায়গার নাম কি? বেনায়।
হ্যাঁ,
কি বলেছিলেন উনি?
বলছে টাকা দাও, তোমরা ব্যাংকের একটা টাকা পাবে, আমি অনেক অনেক টাকা দেবো, তোমরা বসে খাবে আর মাস গেলে টাকা পাবে বলে আর দেয়নি, এই ছমাস দেয়নি, আজ দেবো কাল দেবো করে করে ছেড়ে দিয়ে দিচ্ছে, দিচ্ছে নি, দেখাও দিচ্ছে নি।
তাহলে এখন থানায় এসেছেন?
হ্যাঁ, ওই জন্য থানায় এসেছি। কি করে প্রশাসন কি নেয় সিদ্ধান্তটা? আমার তো মালের সাথে মরে যাবে সবাই, দুশো লোক মালের সাথে মরে যাবে, থাকবে কি?
কতজনের কাছে টাকা নিয়েছে?
অন্তত দুশো লোকের মতন হবে।
দুশো লোকের মতো।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম শিলা পাত্র বেনাই।
আচ্ছা, বিষয়টা কি হয়েছে?
বিষয়টা বলতে বলছিল যে ওই শেয়ার মার্কেটের এসডিএফ ওতে টাকা রাখলে লাখে আট হাজার টাকা করে দেওয়া হবে, আর তোমার টাকা তোমার অ্যাকাউন্টেই থাকতে হবে, আর একটা অ্যাকাউন্ট তোমার সাথে বানিয়ে দিচ্ছি, অ্যাকাউন্টের সাথে একটা লিঙ্ক করে অ্যাকাউন্ট বানিয়ে দিচ্ছি, আর তোমার টাকা তিন মাস বাদে যখন ইচ্ছা তুলতে পারবে।
হুম হুম হুম
তিন মাস ছেড়ে এখন মানে ছ মাস তো টাকাই দেয়নি, দেওয়ার পরে এবার যত না দিচ্ছে এবার সবাই হামলা করছে হামলা করছে, কিন্তু ও খালি বলছে এরপর দিবে, এরপর দিবে, ওর পর দিবে।
হুম কি নাম যাকে টাকা দিয়েছিলেন, কি নাম?
হারু পাল, তনুশ্রী পাল।
মানে তারা কে? তনুশ্রী পাল, হারু পাল?
ওরা স্বামী স্ত্রী দুজন।
কোথায় বাড়ি?
বাড়ি বেনাই, ছ নম্বর অঞ্চল।
বেনাই। কতজনের কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, প্রায় দুশো লোকের কাছে হ্যাঁ।
টাকা নিয়েছে। এখন কি বলছে গেলে?
এখন উম বলছে খালি যে ধরা ছুঁই দিচ্ছে না, আর কি বলছে যে পরে দেবে, পরে দেবে, কিন্তু না, এতদিন হয়ে গেল কাউকে টাকা দিচ্ছে না। সে ঘর ঘর চাবি দিয়ে দিয়েছে।
তাদেরকে আর পাননি?
না।
আজকে তাহলে থানায় এসেছেন?
আজকে থানায় এসে সবাই এসছে, আমি এসেছি অভিযোগ করতে।
ও, অভিযোগ করতে? আপনার নাম?
আমার নাম ভারতী পাত্র।
বাড়ি?
বাড়ি বেনাই।